ঝিলিকের মুখে অনিমেষের কথা শুনে কান্নায় ভেঙে পড়ে ঝিলিকের মা। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো।
এদিকে অফিসের মধ্যে বসে থাকে পেয়ারকে, আর তখনই হাতে মোবাইল নিয়ে সেই ছবিটা বের করে গৌরাকে দেয় আর বলতে লাগে, এ দুজনের মধ্যে একজনকে পেলেই আমাদের হাতের রেখা বদলে যাবে।
এরপর গৌরা ছবি দেখে বলতে লাগে, এই অনিমেষ রায়? আর পেয়ারকে তখন বলে, হ্যাঁ। পেয়ারকে বলে, দেখেছিস নাকি? আর তখন গৌরা বলতে লাগে, এই লোকটা আমাদের অফিসের স্টাফ। তখন পেয়ারকে কি যেন ভাবতে থাকে। অন্যদিকে ঝিলিকের মা ঝিলিককে বলতে লাগে যে কয়েকদিনের মধ্যে তোর কি কারো অপরিচিত মানে সাথে দেখা হয়েছিল? তখন ঝিলিক বলে, হ্যাঁ, আখির সাথে দেখা করতে এসেছিল, উনি আমার সাথে আখির মানে আখিকে গুলিয়ে ফেলেছিল। তখনই ঝিলিকের মা অবাক হয়ে বলতে থাকে, কে সেই লোকটা? তো বন্ধুরা, এটাই ছিল নতুন পর্বের আপডেট। আপডেটটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।